আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। মালয়েশিয়ায় নবনিযুক্ত হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান প্রোটোকল কর্মকর্তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি তার পরিচয়পত্রের অনুলিপি হস্তান্তর করেছেন। সাক্ষাতে প্রধান প্রোটোকল কর্মকর্তা হাইকমিশনারকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। এ সময় উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার ও পারস্পরিক স্বার্থ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। পরবর্তীতে হাইকমিশনার ইউসমা পুত্রায়া অবস্থিত দক্ষিণ ও মধ্য এশিয়া বিভাগের আন্ডার সেক্রেটারির সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে বিভিন্ন সমঝোতা স্মারক বাস্তবায়নের মাধ্যমে দ্বিপাক্ষিক সহযোগিতা সম্প্রসারণের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনার ফেসবুক পোস্টে এসব তথ্য জানিয়েছে। রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতাল থেকে চিকিৎসা শেষে গুলশানের বাসভবন ফিরোজায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার রাত ১১টা ৪ মিনিটে হাসপাতাল থেকে বের হন তিনি। তার সঙ্গে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. Begum Khaleda জিয়ার নিয়মিত শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য গত বৃহস্পতিবার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার উন্নতি হলে মেডিকেল বোর্ডের পরামর্শে আজ রাতে তাকে বাসায় নেওয়া হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, খালেদা জিয়া রাত ১১:৩০টার দিকে ফিরোজা ভিলায় পৌঁছেছেন। জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফা সংশোধন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। শুক্রবার বেলা ২টার দিকে কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সংশোধনের কথা জানানো হয়। এর আগে দফাটি নিয়ে আপত্তি তুলেছিলেন নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া ব্যক্তিরা। এ নিয়ে জাতীয় সংসদ ভবন এলাকায় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনাও ঘটে। জানা যায়, জুলাই সনদ অঙ্গীকারনামা পঞ্চম দফার আগে শুধু জুলাই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা ও সহায়তার বিষয়ে উল্লেখ ছিল। সংশোধনের পর সেখানে এখন আহতদের জন্য মর্যাদা ও সুযোগ সুবিধার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। দফাটিতে আগে বলা ছিল, গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালীন সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব।
সংশোধিত দফায় বলা হচ্ছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ১৬ বছরের আওয়ামী লীগ ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজনে ১৭ অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরিত হয়। তবে এই সনদে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একটি ফেসবুক পোস্টে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, জুলাই সনদকে তারা ফাঁকা প্রতিশ্রুতি নয়, বরং রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি ভাঙার একটি গণতান্ত্রিক রূপান্তরের দলিল হিসেবে দেখে। তাই তারা দাবি করেছে, আগে সনদের বাস্তবায়ন আদেশের পূর্ণাঙ্গ টেক্সট ও প্রক্রিয়া প্রকাশ করতে হবে। তাদের তিনটি মূল শর্ত: প্রথমত, গণভোটের প্রশ্ন ও আদেশ আগে প্রকাশ; দ্বিতীয়ত, আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস; এবং তৃতীয়ত, গণভোটে জনসমর্থন পেলে নতুন সংসদ গাঠনিক ক্ষমতায় সংবিধান সংস্কার করে বাংলাদেশ সংবিধান ২০২৬ প্রণয়ন করবে। এনসিপি বলছে, এসব নিশ্চয়তা ছাড়া সনদের সাংবিধানিক ভিত্তি নেই, আর তাই তারা এখনও সই করেনি। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরকে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা বলে অভিহিত করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কমিশনগুলো গঠন করেছিল সেগুলো প্রায় দীর্ঘ ৮ মাস পরিশ্রম করেছে। আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। তিনি আরও বলেন, আমি অধ্যাপক মোহাম্মদ ইউনূস, সব রাজনৈতিক দল এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের যারা কাজ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে দিনের পর দিন কাজ করেছেন, তাদের সবাইকে, বিশেষ করে আমাদের দলের সালাউদ্দিন আহমদ সহ সব দলের সদস্যদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্বাক্ষর সম্পন্ন হয়েছে। 25-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশন। এখন স্বাক্ষর করছেন এই জুলাই জাতীয় সনদ আগামী দিনে হয়।
আরো।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
লক্ষ্মীপুরের রামগঞ্জে গৃহবধূ জুলেখা বেগম ও তার কলেজ পড়ুয়া মেয়ে তানহা আক্তার মিমকে গলা কেটে হত্যার ঘটনায় মূল হোতা পারভেজ হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার প্রেস ব্রিফিংয়ের জেলা পুলিশ সুপার আক্তার হোসেন জানান, গ্রেফতার পারভেজ হোসেন মিমের মামাতো ভাই এবং রামগঞ্জ পৌরসভার সোনাপুর এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আর্থিক অভাব ও ঋণের চাপে পারভেজ মামার বাড়িতে স্বর্ণালঙ্কার চুরির পরিকল্পনা করে। ৯ অক্টোবর ছুরি কিনে আমড়া আপেল হাতে সে বাসায় যায়। ছুরি দেখে মিম চিৎকার করলে প্রথমে তাকে, পরে তার মাকে গলা কেটে হত্যা করে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। ঘটনার ৭ দিন পর তথ্য প্রযুক্তির সহায়তায় পারভেজকে রাজধানীর তুরাগ এলাকা থেকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় ৬.৫ ভরি স্বর্ণ আর লক্ষ্মীপুরের দুটি দোকান থেকে উদ্ধার হয় আরও ১ ভরি। পুলিশ জানিয়েছে, পারভেজকে আদালতে তোলা হলে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।
ডিবির একটি স্পেশাল টিম আসামি পারভেজকে 16 তারিখে তুরাগ থানাধীন মনিরের গ্যারেজ থেকে 11:30টার সময় গ্রেপ্তার করে। আমি উল্লেখ করেছি সে সময় তার সঙ্গে 6 ভরি 4 আনা স্বর্ণ ছিল। আমরা স্বর্ণ নিয়ে এসেছি, স্বর্ণ যাচাই করেছি, ডিসিস্টের শরীরের স্বর্ণের সঙ্গে।
ভারতে পালিয়ে যাওয়ার সময় দিনাজপুরের বিরামপুর সীমান্ত এলাকা থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে ভেলারপাড় গ্রামে সীমান্ত এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে শুক্রবার বিকেলে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে তাদের দিনাজপুর কোর্টে চালান দেওয়া হলে বিচারিক জামিন নামঞ্জুর করে তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। গ্রেফতারকৃত দুই নেতা হলেন বরিশাল উজিরপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান ইকবাল ও বরগুনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন। দিনাজপুর পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন জানান, বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে দিনাজপুরের বিরামপুর উপজেলার ভেলারপাড়া গ্রামের সীমান্তের কাছাকাছি পাকা সড়কের একটি কালভার্টের কাছে দুজন ব্যক্তিকে ইজিবাইকে যেতে দেখেন স্থানীয় কয়েকজন যুবক। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তাদের থানায় নিয়ে আসেন।
তিনার বিরুদ্ধে 3টি মামলা আছে। আর ওনার সঙ্গীয় আরেকজন মোহাম্মদ মাহমুদুল আজাদ রিপন, তিনার বাড়ি হচ্ছে বরগুনা জেলার কাছে। ওনাদের সম্পর্কে আমাদের কাছে যে সংবাদ আসে সেটা হচ্ছে ওনারা আমাদের দেশ থেকে পালিয়ে ভারতে যাচ্ছিলেন। এই সংবাদের ভিত্তিতে আমরা ওনাদেরকে গ্রেপ্তার করি।
লক্ষ্মীপুরের রায়পুরে যমজ দুই বোন আরিফা সুলতানা ও আবিদা সুলতানা দুজনেই কোরআনে হাফেজ। এবার এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে তাক লাগিয়ে দিয়েছেন তারা। আরিফা ও আবিদা খুলনার বাসিন্দা হাফেজ আবু দাউদের যমজ মেয়ে। তাদের বাবা সৌদি আরবে থাকেন। এ কারণে ছোটবেলা থেকে মা সালমা আক্তারের সঙ্গে নানাবাড়ির এলাকা লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভায় একটি বাসায় ভাড়া থাকেন তারা। চাঁদপুরের গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের মানবিক বিভাগ থেকে এবার এইচএসসি পরীক্ষায় অংশ নেন এই দুই বোন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় ১.৫ বছরে পবিত্র কোরআন মুখস্থ করতে সক্ষম হয়েছেন আরিফা ও আবিদা। গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত কলেজের প্রভাষক আব্দুল বাতেন বলেন, আরিফা ও আবিদা দুজনই মেধাবী। তারা ক্লাসে নিয়মিত উপস্থিত থাকত। যে কোনো পড়া তারা দ্রুত আয়ত্ত করতে পারত।
কলেজে পড়ার পাশাপাশি যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও হাফেজা হয়েছি, এটা মানে একটা ইচ্ছা শক্তির বিষয়। আর যদি সঠিক গাইডলাইন থাকে তাহলে এটা আরো ভালো হয়। আমার চাচা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার কারণে আজকে আল্লাহর রহমতে আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। আমার বাবা তো প্রবাসী, তো মানে ওখান থেকে আমাদের জন্য যতটুকু করার দরকার তার চেয়ে অনেক বেশি করেছে আমার বাবা মা দুইজনেই। তারপর আমার চাচা, আমার কাকা যিনি আমাদেরকে মানে যার অবদানে আমরা হাফেজা হতে পেরেছি তার অবদান অনেক বেশি। তারপর আমার মামারা আছে আমার মামা চাচা, তারপর আমার শিক্ষক, আমার এই যে এলএম স্কুলের মাহবুব স্যার, উনি আমাকে মানে সব কিছুর জন্য সাপোর্ট করেছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে তেল গ্যাস কেনার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছে ভারত। এরই মধ্যে দিল্লির একটি প্রতিনিধি দল মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়ার তেল কেনা নিয়ে ওয়াশিংটনের অসন্তোষের মধ্যেই ভারতের এমন পরিকল্পনার কথা জানা গেল। এর আগে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে জানিয়েছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনবেন না। তবে ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এমন কোনো ফোনালাপই হয়নি। নয়াদিল্লি জানিয়েছে, ভারত জ্বালানি সরবরাহের উৎস বহুমুখীকরণের মনোযোগ দিচ্ছে। উল্লেখযোগ্য যে চীনের পর রাশিয়ার তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা ভারত। গত আগস্টে ভারতীয় পণ্যে ৫০% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প এই তেল কেনার প্রসঙ্গও তুলেছিলেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অস্থির জ্বালানি বাজারে ভারতীয় ভোক্তাদের স্বার্থ সুরক্ষা করাই সরকারের অগ্রাধিকার। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, স্থিতিশীল জ্বালানি মূল্য ও নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করাই আমাদের জ্বালানি নীতির দুটি মূল লক্ষ্য। এর অংশ হিসেবে আমরা জ্বালানি উৎস বৈচিত্র্য আনতে কাজ করছি, যাতে বাজারের চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত করা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।